ভাইকে। আমিরুল মাল্টিমিডিয়া একটি সামাজিক, আঞ্চলিক এবং সব ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্য, গান, আমাদের দেশে বাউল গান, মুর্শিদি গান, সব ধরনের গান এবং নাচ, কৌতুক, নাটক এই মিডিয়াতে আপনারা দেখতে পাবেন। আর এই সাধারণ শিল্পীদের একটু সহযোগিতার হাত বাড়িয়ে আপনারা যদি আমিরুল মাল্টিমিডিয়া তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তাহলে আসলে আমরা ধন্য হব। আমাদের এই সহযোগিতাটা আপনারা করবেন। আপনাদের কাছে এই প্রার্থনা রেখে আমি ছোট্ট করে একটি সচেতনমূলক একটি গান করব। গানটি আমি নিজেই লিপিবদ্ধ করেছি, আশা করি ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কাঁদছে আজ দেশ মাতৃকা সন্তানেরই জন্য, বিবেক হারা হয়ে মোরা হয়েছি জঘন্য। কাঁদছে আজ দেশ মাতৃকা সন্তানেরই জন্য, বিবেক হারা হয়ে মোরা হয়েছি জঘন্য। হিংস্র পশুর মতো সব কর্ম, হিংস্র পশুর মতো সব কর্ম, আল্লাহ তুমি ফিরাও মোদের সুদিনেরই জন্য। আল্লাহ তুমি ফিরাও মোদের সুদিনেরই জন্য। বাতাস আজ বিষাক্ত যেন চারিদিকে, অশান্তির ঘুড়ি উড়ছে মেঘলা আকাশে। বাতাস আজ বিষাক্ত যেন চারিদিকে, অশান্তির ঘুড়ি উড়ছে মেঘলা আকাশে। হিংস্র পশুর মতো সব কর্ম, হিংস্র পশুর মতো সব কর্ম, আল্লাহ তুমি ফিরাও মোদের সুদিনের জন্য। আল্লাহ তুমি ফিরাও মোদের সুদিনের জন্য। ফুলের হাসি আসুক ফিরে প্রতি ঘরেতে, মায়ের কোলে শিশু থাকুক পরম শান্তিতে। ফুলের হাসি আসুক ফিরে প্রতি ঘরেতে, মায়ের কোলে শিশু থাকুক পরম শান্তিতে। হিংস্র পশুর মতো সব কর্ম, আল্লাহ তুমি ফিরাও মোদের সুদিনের জন্য, আল্লাহ তুমি ফিরাও মোদের সুদিনের জন্য। কাঁদছে আজ দেশ মাতৃকা সন্তানেরই জন্য, কাঁদছে আজ দেশ মাতৃকা সন্তানেরই জন্য। বিবেক হারা হয়ে মোরা হয়েছি জঘন্য, বিবেক হারা হয়ে মোরা হয়েছি জঘন্য। হিংস্র পশুর মতো সব কর্ম, হিংস্র পশুর মতো সব কর্ম, আল্লাহ তুমি ফিরাও মোদের সুদিনের জন্য, আল্লাহ তুমি ফিরাও মোদের সুদিনের জন্য। ও ও ও সবাইকে আবার ধন্যবাদ। আমিরুল মাল্টিমিডিয়া তিনশো ষাটের সাথে থাকবেন সব সময় এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আঞ্চলিক এবং দেশের সব কিছুই আপনারা এই চ্যানেলের মাধ্যমে দেখতে পারবেন। সবাইকে আবারও ধন্যবাদ।
ধন্যবাদ শিল্পী, ধন্যবাদ শিল্পী নীলদাকে এত সুন্দর একটা সাহিত্যে দেওয়ার জন্য। আমরা আসলে দেশকে ভালোবাসি, দেশ আমার মাতৃভূমি, দেশ আমার ভাই, দেশ আমার মা, দেশ আমার বোন, দেশ আমার বাপ, সকলের প্রতি আন্তরিকতা রেখে আমি আমার এই চ্যানেল আমিরুল মিডিয়া তিনশো ষাট পক্ষ থেকে আমরা আপনারা দেখবেন আমরা সুন্দর সুন্দর জিনিস দেওয়ার আশা রাখি এবং চেষ্টা করব আপনারা যদি আমাদের পাশে থাকে। আসসালামু আলাইকুম।